একটা খাবার কারোর কাছে ভালো লাগবে, কারোর কাছে ভালো লাগবে না, ব্যাপারটা এরকমই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। চলে আসলাম ছোট্ট একটা খাবারের ভিডিও নিয়ে। তো যেটা বলছিলাম, আসলে অনেকের কাছে অনেক কিছু ভালো লাগে না, আবার অনেকের কাছে কিন্তু অনেক ভালো লাগে। যেমন ফ্যাপসা খেতে আমি অনেক বেশি পছন্দ করি, আমার পরিবারে কেউই খায় না, আমি শুধু একাই খাই। এখন কিন্তু আমি যেটা খাচ্ছি এটা হচ্ছে মৌলবি কচু বা দুধ কচু, কাবিল কচু, অনেক নামেই জানে এই নামটার, আসলে অনেক ধরনের নাম, আমাদের অঞ্চলে কাবিল কচু বলে জানে। তো সেই কচুর শাক যেটা, সেই শাকটাকে আমি মসুরের ডাল দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, অনেক বেশি করে ঝাল দিয়ে ঘন্ট করেছিলাম। তো আমাদের ওইদিকে এভাবেই করে। এত মজা হয়েছিল। আবার আমি তো যদি বলি এত মজা হয়েছিল, বলবেন আপনার কাছে তো সব কিছুই মজা লাগে। আসলেই বিশ্বাস করেন, হয়তো এক একদিন আমার হাতের রান্না আমার কাছে ভালো লাগে না, দু একদিন হয়ে যায় এরকম যে অনেকটা খাবারই হয়তো খুব একটা ভালো হয় না, কিন্তু তাছাড়া সবসময় আমি নিজে রান্না করি এবং আলহামদুলিল্লাহ আমার নিজের রান্না আমি খুব তৃপ্তি সহকারে খাই, আমার খুবই ভালো লাগে। আমি যে সব জায়গায় গিয়ে সব খাবারই খেতে পারি বা সবার হাতের রান্নাই আমার কাছে অনেক বেশি মজা লাগে, ব্যাপারটা এরকম না। আমি আমার শাশুড়ির রান্না অনেক বেশি পছন্দ করতাম, আর আমার মা আর আমি নিজে রান্না করি, আমার কাছে সেটাই খেতে বেশি ভালো লাগে। তো এখন যেটা খাচ্ছি এটা হচ্ছে ভুড়ি ভাজা। এর মধ্যে কিন্তু আমি ফ্যাপসাও দিয়েছি, আলুও দিয়েছি। আমি দুই ভাগ করেছিলাম, একটাতে আলু দিয়েছিলাম আর একটাতে আলু দিইনি, কারণ আলু দেওয়াটা আমার বাবা পছন্দ করে না। এক একজন ওই যে বললাম না, পছন্দ এক এক রকম। আর আমার ছোটো মেয়েটা আবার আলু দেওয়া পছন্দ করে, তো আলু না দিলে খেতে চায় না। তো আমার কাছে আলু দিলেও ভালো লাগে, না দিলেও ভালো লাগে, কোনো সমস্যা নেই, আমি দুই রকমই খেতে পারি। সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে ভুঁড়িটা অনেক তেল ছিল, তো মানে কুরবানির ঈদের ভুঁড়ি আমার আসলে মনেই ছিল না ভুঁড়ির কথা। পরে ফ্রিজ পরিষ্কার করতে গিয়ে পেয়ে তারপরে রান্না করেছি, এত মজা লেগেছে, কারণ কুরবানির জিনিস তো এজন্য বেশি মজা লাগছে মনে হয়। তেল ছিল, অতিরিক্ত তেল ছিল। তো যাই হোক, ভুঁড়ি ভাজাটা খেয়ে নিলাম। শেষ পাতে তো অবশ্যই একটু ডাইল খেতেই হবে। তো ডাইলের সাথেও কিন্তু আমি একটু ফ্যাপসা মিলাই মিলাই নিয়ে খাচ্ছি যাতে বেশি টেস্ট লাগে। তো সব কিছু মিলাই কিন্তু খাবার, সবগুলি খাবারই খুবই মজার ছিল, খুবই মজা করে খেয়েছি আলহামদুলিল্লাহ। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আর আপনারা সব সময় আমার খাবারের ভিডিও অনেক বেশি পছন্দ করেন, সেই জন্যই কিন্তু আমি খাবারের ভিডিও বানাই সব সময়। আল্লাহ হাফেজ।